কিছু অমীমাংসিত ঘটনা হলে মানে অনলাইন তুলে বাঙালি অবাঙালিকে অ্যাটাক করে, অবাঙালি জনগোষ্ঠী বাঙালিকে অ্যাটাক করে, এরকম একটা পাল্টাপাল্টি কর্মসূচি, পাল্টাপাল্টি জবাব চলে। তাহলে আমরা এখান থেকে আমরা কি বুঝতে পারি? নিশ্চয় এখানে এই যে পার্বত্য চট্টগ্রামের চুয়ান্ন বছরের স্বাধীনতা চুয়ান্ন বছরে যে সংগঠন সংগঠনগুলো সৃষ্টি হয়েছে, যে সংগঠনগুলো তৈরি হয়েছে, এটা এখানে শান্তির জন্য প্রতিষ্ঠা হয় নাই, বরঞ্চ এখানে দুই জনগোষ্ঠীকে মুখোমুখি করা হয়েছে, আমরা এটাই দেখতে পাই। তা আমি এটা এই এই কথা, এই বার্তা দিয়ে এখানে আমি ছোট একটা সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ শেষ করতে চাই। তা আমরা সবকিছু দেখেছি, দেখতেছি, ভবিষ্যতে কোন ধরনের এখানে আইন প্রতিষ্ঠা হবে এটা জানি না, কিন্তু এখানে শান্তির স্থাপন, শান্তির প্রতিষ্ঠা করতে গেলে আমি মনে করি এখানে পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত বাঙালি ভাইয়েরা আছে এবং অবাঙালি জনগোষ্ঠী চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো সম্প্রদায়, আমরা যারা এখানে পার্বত্য অঞ্চলে বসবাস করি, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা কাউকে আক্রমণাত্মক কিংবা কোনো জনগোষ্ঠীকে ব্যঙ্গ করে কথা বলে আমরা এখানে শান্তি ফেরাতে পারবো না। তো আমি এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।